বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা অসাধারণ ভ্লগ নিয়ে। তো কি সেটা জানতে চাও তো অবশ্যই তোমাদেরকে বলবো। এই যে আমার হাতটা আছে, এটাকে সুন্দর করে মেহেন্দি দিয়ে সাজানো হবে, সেটা করবে রিক আর সৌরাংশু। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা মেহেন্দি শুরু করছি, তোমরা দেখো। এই দেখো মেহেন্দি নিয়ে বসে পড়েছে রিক। আর রিক তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো, তো খুব সুন্দর মেহেন্দি করে। আর ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে ওর নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি কেউ মেহেন্দি করতে চাও, বিয়ের সুন্দর শুভ দিনের জন্য যদি কেউ মেহেন্দি পরতে চাও, ওই নাম্বারে তোমরা সকলে যোগাযোগ করবে। এ দেখো আমরা বসে গেছে, এবার আমরা মেহেন্দি পরতে
তুই একবার মুখটা তুলে হাতটা এর দিকে চলে হুম।
দুজনকেই নেওয়া একবার। তো দেখো মেহেন্দি আর শেষ ফিনিশিং, এবার আঙুলগুলো চলছে। অনেকক্ষণ ধরে বসা বসে থাকা হচ্ছে আমাদের। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
আমি করতে ওই বাড়ি চলে
করতে এবারে উঠে বসে আছে এটা, বলো। মুখ তুই মুখটা একটুখানি এদিকে ঘুরিয়ে কর, একটু ঘুরিয়ে এদিকে ঘুরে যা। হ্যাঁ, ওর মাথাটা হেঁট হয়ে যাচ্ছে ওর।
একবারটা তুলে নি।
তো বন্ধুরা দেখো আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একবার দেখে নাও, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে মেহেন্দিটা কেমন হয়েছে আর আমার হাতটা কতটা সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট করবে। দেখো কত সুন্দর আমার মেহেন্দিটা ফুটেছে, দেখতে পাচ্ছ? তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার নতুন কোনো মেহেন্দির ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে এসে হাজির হয়ে যাব। Tata, bye bye.